পীড়ন সম্পর্কে জানবো। তো হচ্ছে পীড়ন কাকে বলা হয়? তো কোনো একটি পদার্থকে যখন আমরা হচ্ছে কি দিব, চাপ দিব, যদি ধরা যায় যে আমি ডাস্টারটাকে বা ডাস্টারটাকে হচ্ছে চাপ দিব, তো চাপ দিলে কি এর একটা প্রতিক্রিয়া বল রয়েছে, তো এই প্রতিক্রিয়া বলটার কারণে সে কি আমাকে বিপরীতমুখী একটি প্রতিক্রিয়া বল দেবে। যেমন আমাদের নিউটনের তৃতীয় সূত্র হচ্ছে কি প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া বল রয়েছে। তো হচ্ছে ধরেন এটাকে আমি হচ্ছে একটু বল দিলাম, তাহলে দেখেন যে এর একটা একক ক্ষেত্রফল রয়েছে। তো এখানে একটা ডাস্টার দেখা যায়, আচ্ছা এটা যে কোনো একটা পদার্থ, তো পদার্থকে যদি আমি একটা বল প্রয়োগ করি, তো পি বল প্রয়োগ করা হলো, তার হচ্ছে কি এর একটি, এটা হচ্ছে কি এর একটা ক্ষেত্রফল রয়েছে, তো ক্ষেত্রফল রয়েছে, যখন আমি একে হচ্ছে বল প্রয়োগ করব তো এ হচ্ছে কি আমাকে বিপরীতমুখী একটি প্রতিক্রিয়া বল দেবে। তাহলে হচ্ছে আমাদের পীড়নের সংজ্ঞা কি হচ্ছে,